একজন দাস যে রাজার আসনে বসেছিল, বিশ্বাস করবেন? শোনেন ইতিহাসের সেই বিস্ময়কর গল্প। আমরা সবসময় শুনি রাজা মানেই রাজ পরিবারের কেউ, কিন্তু ইসলামের ইতিহাসে এমন এক ব্যক্তি ছিলেন যিনি ছিলেন এক দাস আর শেষমেশ হয়ে ওঠেন মুসলিম জগতের এক শক্তিশালী রাজা। তার নাম ছিল কুতুবউদ্দিন আইবক। তিনি প্রথম ছিলেন ঘোরি শাসকের সেনাপতি, আর পরে ভারতবর্ষে প্রতিষ্ঠা করেন দিল্লি সালতানাত, যা মুসলিম শাসনের প্রথম অধ্যায় শুরু করে এই উপমহাদেশে। তবে শুধু তিনি নন, খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহু থেকে শুরু করে আন্দালুসের আব্দুর রহমান, তারাও ছিলেন ইসলামের ইতিহাসে প্রথমদের তালিকায়। প্রত্যেকে ছিলেন এক একটি সময়ের রত্ন। তাহলে আসল প্রশ্ন, আসলে কে ছিলেন প্রথম মুসলিম রাজা? উত্তরটা জানতে চাইলে কমেন্টে লিখুন আগ্রহী, আর এমন ঐতিহাসিক গল্প পেতে ফলো করুন আমাদের।